আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। MemeFi এর লাস্ট একটি আপডেট নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। MemeFi এর ভিতরে বেশ কিছু আপডেট এসেছে যেগুলো আপনাদের অত্যন্ত জানাটা খুবই জরুরি, ঠিক আছে? তো এই প্রজেক্টের ভিতরে এই প্রজেক্টটা কবে নাগাদ আমাদেরকে পেমেন্ট করবে, কবে টোকেনটা লিস্টেড হচ্ছে এবং কি এই টোকেনটা ক্লেম করতে আমাদেরকে কি কি প্রস্তুতি গ্রহণ করতে হবে, তো এটাই লাস্ট ভিডিও MemeFi নিয়ে। মনে হয় না যে আর নেক্সট কোনো ভিডিও আসবে আপনাদের মাঝে। তো ভিডিওটা খুবই জরুরি, অবশ্যই ফুল কন্টিনিউ করবেন এবং কি আজকের ভিডিওটা আপনাদের রিকোয়েস্টেড একটি ভিডিও। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন বন্ধুগণ, বেশি আজারের কথা না বলে সরাসরি মূল যে কাজে আমরা চলে যাই, ঠিক আছে? মূল কাজে আমরা চলে যাচ্ছি। তো প্রথমত আমাদের এই টোকেনটা ক্লেম করতে লিনিয়ার নেটওয়ার্কের ইথিরিয়াম লাগবে, আর এই ইথিরিয়ামটা কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু লিস্টেড নাই। এই ইথিরিয়ামটা আমাদেরকে ব্রিজ করে কিন্তু কনভার্ট করে এই ইথিরিয়ামটা কিন্তু করতে হবে। আর যেহেতু তাদের টোকেনটা লিনিয়া ইথিরিয়াম নেটওয়ার্কে তাদের এই MemeFi টোকেনটা লঞ্চ হবে মার্কেটে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু এই লিনিয়া ইথিরিয়ামটাই কিন্তু আমাদের সংগ্রহ করে রাখতে হবে ওয়ালেটে। এইখানে তারা সরাসরি আমাদেরকে টোকেনটা তারা দিয়ে দিবে, আর এখান থেকে যখন আমরা এক্সচেঞ্জারে উইথড্রল করব তখন কিন্তু আমাদের এই ইথিরিয়ামটা কিন্তু প্রয়োজন লাগবে। নিম্নতম দুই ডলার সমপরিমাণ আপনারা ওয়ালেটে রেখে দিবেন। এখন এই টোকেনটা আপনারা কিভাবে এই ইথিরিয়ামটা রেখে দিবেন বা কিভাবে কনভার্ট করবেন এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি গতকালকে যখন আপনাদেরকে আপডেটটা দিছি তখন তখন থেকে কিন্তু দেখেন গতকালকে আপনাদের মাঝে এই আপডেটটা দিছি, এমনকি ব্রিজ কীভাবে করবেন সেটা লিঙ্কটা আমি দিয়ে দিছি আমাদের চ্যানেলের ভিতরে, টেলিগ্রাম চ্যানেলে। তো এখনও যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে পিন করে রেখে দেবেন যাতে কখনো হারিয়ে না যায়। তো যাই হোক বন্ধুগণ, অনেকেই বুঝতেছেন না কীভাবে আপনারা এটা এই আপনার ব্রিজ করবেন, অনেকেই ভিডিও চেয়েছেন। এই যে গতকালকে যখন শেয়ার করছে তখন থেকেই কিন্তু সবাই এক নাগাড়ে বলতেছেন আপন ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও ছাড়া বুঝতেছেন না। তো এখন আসেন এই প্রজেক্টের ভিতরে আপনারা কিভাবে এই লিনিয়া ইথিরিয়ামটা ডিপোজিট করবেন। তো প্রথমত আপনাকে কী করতে হবে, যে কোনো একটা এক্সচেঞ্জারে চলে যেতে হবে, আপনার যে এক্সচেঞ্জারে ডলার আছে আর কি, ঠিক আছে? যেমন ধরেন আপনার বাইন্যান্সে ডলার আছে, তো আপনার বাইন্যান্সে সরাসরি চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে আপনি কী করবেন, আপনার যে টোকেনটাই থাকুক না কেন এখান থেকে যে কনভার্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনার ওই টোকেনটা সিলেক্ট করে ইথিরিয়াম করে নেবেন, ঠিক আছে? ইথিরিয়াম করবেন। এখান থেকে আপনার যে কনভার্ট অপশন আছে এখান থেকে কনভার্ট করলে আপনাদের একটা টাকাও কিন্তু সো আপনাদের একটা টাকাও কিন্তু খরচ হবে না। এখান থেকে আপনারা এই যে ইথিরিয়াম ই টি এইচ এখান থেকে লিখে টাইপ করে দিবেন ই টি এইচ, এ দেখেন এই যে ইথিরিয়াম কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আমি আমি যদি দেখি এই যে দেখেন ইথিরিয়াম কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা পাঁচ ছয় ডলার সহ পরিমাণ আপনারা আচ্ছা মিনিমাম চোদ্দো চোদ্দো ডলার অ্যামাউন্ট না, আপনারা এক কাজ করবেন, এই যে ট্রেডিং যে মার্কেট যে অপশন আছে মার্কেট অপশানে ক্লিক করে দিয়ে আপনারা ইথিরিয়াম করে নেবেন। আচ্ছা, তো ইথিরিয়াম করার পরে এখান থেকে দেখবেন সবচেয়ে নেটওয়ার্ক ফ্রি কোনটার ভিতরে। আমি এখান থেকে যদি সার্চ করি ই T H. তো এখান থেকে যদি আমি সার্চ করি, এখান থেকে যদি আমি উইথড্রল বাটনে ক্লিক করি, দেখি কোনটার ভিতরে সবচাইতে নেটওয়ার্ক ফি কম, ওইটা আমরা দেখব। তো এইখান থেকে দেখেন ইআরবি টার্মে কিন্তু একদম নেটওয়ার্ক ফি কিন্তু কম, ঠিক আছে? ইআরবি টার্ম, তারপরে এই যে আরও ই আছে। তা আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ইআরবি টার্ম এটার ভিতরেই করবেন, ঠিক আছে? ইআরবি টার্মে একদমই নেটওয়ার্ক ফি কম, দেখেন যে মাত্র নয় সেন্টার মতো কিন্তু নেটওয়ার্ক ফি, ঠিক আছে? মাত্র নয় সেন্টার মতো। তো আপনারা কী করবেন, ইআরবি টার্ম নেটওয়ার্কে আপনারা ডিপোজিট করবেন। এইখান থেকে অ্যাড্রেসটা নিয়ে, যেখান থেকে যে আপনার ডিপোজিট যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে আপনারা এইখান থেকে ডিপোজিট করবেন, ঠিক আছে? পাঁচ ছয় ডলার সময় পরিমাণ আপনারা ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে আপনার এইটার যে ম্যানুয়াল পার্টস আছে, যে থ্রি ডট লাইনে ক্লিক করে দিয়ে এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করলে এখান থেকে আপনাদের কিন্তু ম্যানুয়াল পার্টসগুলো কিন্তু শো করবে। এখান থেকে কিন্তু আমি আপনার যদি যদি দেখাই, এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে এখান থেকে আমি দেখাচ্ছি, এই যে সেটিংস আইকনে ক্লিক করলে কিন্তু এখানে যদি আমি কপি অপশানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ম্যানুয়াল পার্টসগুলো কিন্তু দেখা যাবে, ঠিক আছে? এই ম্যানুয়াল পার্টসগুলো আপনার কপি করবেন। সো কপি করার পরে আপনি চলে যাবেন ওই আপনি যে কোনো একটা ইয়ে চলে যাবেন, আপনার ব্রাউজারে চলে যাবেন। এখান থেকে আপনার চাইলে কিন্তু ওই বিটগেট ওয়ালেট নতুবা টোকেন পকেট বা ট্রাস্ট ওয়ালেট, যে কোনো একটা ওয়ালেটের ভিতরে আপনার ম্যানুয়াল পার্টসটা ইনপুট করবেন। ইনপুট করে আপনি ইআরবি টার্মটা সিলেক্ট করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আমি এখান থেকে আপনাকে এখন দেখাচ্ছি যে ব্রিজটা কীভাবে করবেন। তো ব্রিজ করার জন্য এখানে যে ব্রিজ যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর যেমন ধরেন আমি টোকেন পকেটে দেখাচ্ছি যে টোকেন পকেট, এই টোকেন পকেটে আপনি ওই মিমি এফআইয়ের যে ম্যানুয়াল পার্টস এগুলো আপনি ইনপুট করলেন, ঠিক আছে? আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাচ্ছি। যেমন ধরেন এখানে আমি লিখেই দিয়েছি মিমি এফআই, ঠিক আছে? এই যে মিমি এফআই এটা আপনি ইনপুট করছেন। ইনপুট করার পর আপনি ডিসকভারি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে ব্রিজ যে লিঙ্কটা আছে লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। একদম ইজি, যদি একটু মনোযোগ সহকারে দেখতে পারেন আর কি। আর ভিডিওটা একবার দেখে যদি না বোঝেন আপনারা দুই তিনবার দেখবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এখান থেকে দেখেন, এখান থেকে আমাদের কী করতে হবে, দেখেন এখান থেকে কিন্তু আমাদেরকে নেটওয়ার্কটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমাদেরকে ইআরবি টার্ম ইআরবি টার্ম এখান থেকে লিখতে হবে। দেখেন ইআর ইআরবি টার্ম কিন্তু এখানে দেওয়া আছে। আর এইখানে আমাদেরকে লিখতে হবে হচ্ছে গিয়ে এখান থেকে, এখানে এটা কি নেটওয়ার্ক, আচ্ছা এটা নেটওয়ার্ক হচ্ছে আপনার আচ্ছা L I N E A, ঠিক আছে? আমরা এখানে সার্চ করব এল I L I, আচ্ছা এখান থেকে কি চলে এসেছে, আচ্ছা এল আই এখানে কি জানি দেখলাম L I N N E A, আচ্ছা এন ই এ, এই যে দেখেন লিনিয়া, লিনিয়া কিন্তু চলে এসেছে অলরেডি, ঠিক আছে? তো লিনিয়াটা এখানে আমরা সিলেক্ট করে দিলাম। তাহলে এখানে আমাদের কি থাকলো ইআরবি টার্ম, আর এখানে থাকলো লিনিয়া। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা দুই তিন ডলার দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে যে সেন্ট যে অপশনটা আছে বা ব্রিজ যে অপশনটা আছে, যেমন ধরেন এখানে লিনিয়া আমি টোকেনটা আমি ইআরবি টার্মে কনভার্ট করবো, তাহলে সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে ম্যাক্স করে দিব, ঠিক আছে? ম্যাক্স করে দিয়ে এখান থেকে আমরা সেন্ট বাটনে ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আপনার ব্রিজটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আপনার ইআরবি টার্ম টোকেনটা কেটে নিয়ে আপনাকে লিনিয়ার নেটওয়ার্কে কিন্তু তারা এই টোকেনটা কিন্তু দিয়ে দিবে বা ইথিরিয়ামটা কিন্তু দিয়ে দিবে। একে বলে ব্রিজ করা, মানে যে কোনো টোকেন আপনি ব্রিজ করে এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে আপনি শিফট করতে পারবেন, ঠিক আছে? এটার নাম হচ্ছে ব্রিজ। তো যাই হোক, এখন আপনি ব্রিজ করা কমপ্লিট। এখন আপনি কী করবেন, আপনার ওই মিমি এফআর বিটে চলে যাবেন, ডিরেক্টলি মিমি এফআর বিটে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে যখন আপনি ওই একে থেকে দুই মিনিট সময় ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন যে আপনার লিনিয়ার নেটওয়ার্কে ইথিরিয়ামটা আপনাকে তারা দিয়ে দিছে। তো মূলত এই ইথিরিয়ামটা আপনারা আপনাদেরকে রেডি রাখতে হবে, ঠিক আছে? এই ইথিরিয়ামটা রেডি রাখতে হবে। তো এই হচ্ছে টোটালি আপনার প্রসেস আর কি। তো এখন আসেন এই প্রজেক্টটা কবে নাগাদ তাদের তারা মার্কেট আসতেছে আর কি, ঠিক আছে? আর এখানে বিভিন্ন ধরনের ইভেন্ট চলতেছে, যে ল্যাম্বরগিনি একটা ইভেন্ট চলতেছে, এগুলো ফালতু, এগুলো আপনাদেরকে না দেখায়, এগুলোর ভিতরে জয়েন করার কোনো দরকার নাই, আমি নিজেও জয়েন করতেছি না, আপনাদেরও জয়েন করার কোনো দরকার নাই। শুধু শুধু আপনার ওই আট থেকে নয়শো টাকার মতো খরচ হবে, কোনো দরকার নাই, সোজা স্কিপ করে দিবেন, ঠিক আছে? এগুলো নিয়ে আমি একটা রিভিউ দিচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, এখন কথা হচ্ছে এই প্রজেক্টটা কবে নাগাদ আমাদেরকে পেমেন্ট করবে এবং কি কবে নাগাদ মার্কেটে লিস্টেড হবে। তো মার্কেটে লিস্টেড হবে, আমি তাদের অফিসিয়াল, গতকালকে কিন্তু তারা একটা অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে কিন্তু টুইট করছে যে তারা নয় তারিখে আপনার তাদের টোকেনটা কিন্তু মার্কেটে লঞ্চ করবে, অর্থাৎ আপনার মার্কেটে টোকেনটা লিস্টেড হবে। তো নয় তারিখে যদি তাদের টোকেনটা লিস্টেড হয় তাহলে কিন্তু আমরা আশা করতে পারি আট তারিখ নয়তো নয় তারিখ লিস্টেড হওয়ার আগেই আমাদের যে ওয়ালেট আছে এই ওয়ালেটের ভিতরে আমাদের টোকেনটা কিন্তু তারা দিয়ে দিবে, ঠিক আছে? এই যে এখানে মিমি এফআই টোকেনটা দিয়ে দিবে। তো যেখানে লিস্টেড হোক না কেন তখনই কিন্তু আমরা সোজা ট্রান্সফার করে কিন্তু আপনার ওই এক্সচেঞ্জারে কিন্তু নিয়ে সেল করে দিতে পারবো। তো সেই প্রসেসটাও যদি না বোঝেন সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন করে নেবেন। এখন পর্যন্ত যদি জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে সকল আপডেটগুলো কিন্তু দিয়ে থাকি। তো আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করেন তাহলে কিন্তু এসব আপডেট থেকে আপনি বঞ্চিত থাকবেন, আপনি জানবেন না। আপনি দীর্ঘদিন যাবত একটা প্রজেক্টে কাজ করলেন, তো প্রজেক্টের আপডেট যদি না জানেন তাহলে কিন্তু কোনোদিনও পেমেন্ট পাবেন না। তো অবশ্যই যাকে ভালোবাসেন, যার ভিডিও আপনি দেখেন, চেষ্টা করবেন তার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করার জন্য। সারাদিনে একবার হলেও তাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে? এই হচ্ছে টোটালি কথা। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করে থাকি, যেগুলো কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি না। তো অবশ্যই দুইটা দুই চার টাকা বেশি ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে নেবেন। তো ভিডিওটি ভাই আর লং করতেছি না, এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।